হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের মামুদপুর গ্রামে এক চৌত্রিশ বছরের যুবকের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ছেলেটির নাম মৃত্যুঞ্জয় দাস, বাবার নাম রঞ্জন দাস, বাড়ি মামুদপুর। মৃত যুবক পেশায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখা বিভাগের কর্মী ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাত প্রায় সাড়ে নটা নাগাদ তিনি বাড়ি ফিরে স্বাভাবিকভাবেই চলাফেরা করছিলেন। পরে রাতে খাবারের জন্য মা ডাকতে গেলে বাড়ির বারান্দায় তাঁর ঝুলন্ত দেহ দেখতে পাওয়া যায়। সঙ্গে সঙ্গে পরিবারের সদস্য প্রতিবেশীরা ছুটে আসেন এবং বিষয়টি বদনগঞ্জ বিট হাউসে জানানো হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে গোঘাট থানায় নিয়ে যায়। আজ দুপুরে ময়না তদন্তের জন্য দেহটি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মৃত্যুর প্রকৃত কারণ এখনো স্পষ্ট নয়। পরিবার জানিয়েছে, কারোর সঙ্গে তার কোনো বিবাদ ছিল না এবং সাম্প্রতিক সময়ে কোনো অস্বাভাবিক আচরণ লক্ষ্য করা যায়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঘটনার কিছুক্ষণ আগেও তিনি পাড়ার একটি পুজো মণ্ডপে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। হঠাৎ এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। পুলিশ সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে। হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত মামুদপুর থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
কি হয়েছিল?
হয়েছিল বলতে ঘরেতে কিছু কারোর সাথে অশান্তি সেরকম হয়নি। তোমার হচ্ছে আমাদের ওখানে ভীম পুজোর মেলা হচ্ছিলো, ওখানেতে দুপুরেতে ছিল, বিকালে ছিল, নিজে অনুষ্ঠান করিয়েছে নিজে। করানোর পর রাত্রি নটা পঁচিশে বাড়ি গেছে। বাড়িতে যেয়ে কারোর সাথে কিছু হয়নি। ও সোজা প্রতিদিনের যেমন বাড়িতে ওঠে, উপরে উঠে যেমন যেসব কাজ করে করে দিয়ে খাবারের জন্য মা ডাকতে গেছে, দিয়ে দেখছে না আমার ছেলে দড়ি ঝুলছে।
কোথায়? পাখাতে?
পাখাতে নয়, বারান্দার দুয়ারে কাঠেতে সাঙা শতদলে।
বারান্দা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়স কত হবে?
চৌত্রিশ চৌত্রিশ বছর বয়স।
চৌত্রিশ। নাম?
মৃত্যুঞ্জয় দাস,
মৃত্যুঞ্জয় দাস। বাড়ি?
মামুদপুর।
মামুদপুর। বাড়ির কারোর সাথে কোনো অশান্তি হয়েছিল
না না, কিচ্ছু হয় না কারোর সাথে।
বা পাড়া প্রতিবেশী কারোর সাথে?
না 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 না, কারোর সাথে কিচ্ছু হয় না।
তাহলে এখন কি মনে করছেন?
কি মনে হচ্ছে এখন আমরা বলতে পারছি না যে কীভাবে কী হয়েছে, আমরা এখন কিছু বলতে পারবো না। যতদিন না এই প্রমাণ দেখতে পাচ্ছি কীভাবে কী হয়েছে আমরা বলতে পারবো
মানে কোনো শত্রুতার কিছু খবরও নেই?
না। না,
খুব ভালো ছেলে, শাখা ব্যাংকে কাজ করে তো,
শিক্ষিত ছেলে।
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখা আছে আমাদের মামুদপুরে, শাখা ব্যাংকে কাজ করে, ম্যানেজার।
ইন্টারভিউ আছে সুন্দরবনে,
সুন্দরবনে ইন্টারভিউ দিয়েছে। খুব শিক্ষিত, খুব ভালো ছেলে, মানে অরম ছেলে আমার মামুদপুর গ্রামে নয়, কোনো নেশা করেনি, কোনো গুটকা ফুটকা এসব কিচ্ছু নেশা ভান করেনি। সেই জন্যই আমরা ভাবছি কী করে কি হলো, ভালো ছেলে না, ব্যাংকে কাজ করে, ওর কিছু না,
কোনো দেনা টানা হয়েছিল কি?
ব্যাংক ব্যাপারে হতে পারে।
সংসার করেনি, সংসার করেনি, এমনি ঘরের অবস্থাও ভালো।
তো বডি এখন কোথায় যাচ্ছে?
ওই আরামবাগ মর্গে যাচ্ছে।
মর্গে যাচ্ছে।
কখন হয়েছে ঘটনাটা?
কালকে রাত দশ সাড়ে নটা
আমার তো ওই- ওই সা- সাড়ে নটার সময় বাড়ি গেছে, তারপর মা দেখেছে, দেখার পরে দেখে না গোড়ায় দইলে চলে।
তারপরে
গতকাল রাত্রিরে?
হ্যাঁ, কতগুলো রাত।
বাড়িতে আর কে কে রয়েছে?
ও মা, ভাই আছে, আর মা বাবা, ঠাকুমা আছে, বোনের বিয়ে হয়ে গেছে।
বোনের বিয়ের বিয়ে হয় বিয়ে হয়ে গেছে।
ছেলেটির বিয়ে হয়েছিল না হয়নি?
না না না, সংসার হয়।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।